আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনি যদি পাখি পালন করে মাসে হাজার হাজার টাকা উপার্জন করতে চান, অর্থাৎ আপনার পকেট খরচ চালাতে চান, তাহলে আজকের ভিডিওটা আপনার জন্য। ভিডিওটা ছোট্ট, কিন্তু এটার মধ্যে খুবই মূল্যবান কিছু কথা থাকবে। কোন পাখিগুলো আপনি পালন করে চাইলে মাসে হাজার হাজার টাকা উপার্জন করতে পারেন, আপনার আর্থিক যে দুর্বলতাটা এটাকে আপনি কাটিয়ে উঠতে পারবেন। তো আমি যখন সর্বপ্রথম পাখি ক্রয় করি, আমার প্রত্যেকটা পাখির সাথে আপনি ডিম বাচ্চা দেখতে পাবেন। তো আমি কি অনেক দিন ধরে পাখিগুলো পালন করতেছি? না, এই পাখিগুলো আমি যখন ক্রয় করেছি এর এক সপ্তাহ পরে আমি ডিম বাচ্চা পেয়েছি, টোটালি বাচ্চা পেয়েছি। তো এটা কিভাবে? তো আমি আজকে আপনাদেরকে একটি টেকনিক শিখিয়ে দিব যে কিভাবে আপনারা পাখি ক্রয় করবেন এবং কোন উপায়ে পাখি ক্রয় করলে আপনারা প্রথম মাস থেকে হাজার হাজার টাকা উপার্জন করতে পারবেন। তো আপনারা সর্বপ্রথম যে ভুলটা করেন পাখি পালনে, আমরা পাখি পালন করতে গেলে অথবা পাখি ক্রয় করতে গেলে আমরা দোকানদার যেভাবে বলে আমরা এইভাবে কিনে নিয়ে আসি। না, আপনারা এটা করবেন না। যদি আপনার পাখি পালন করে আর্থিক অবস্থায় স্বাবলম্বী হতে চান, তো আপনাকে যেটা করতে হবে, দোকানে গিয়ে খুঁজে খুঁজে বের করতে হবে যে কোন পাখির নিচে বাচ্চা রয়েছে, কোন পাখির নিচে ডিম রয়েছে। তো এটাতে দুইটা জিনিস লাভ। সর্বপ্রথম যে লাভটা হবে সেটা হলো এই পাখিটা রানিং, এটা আপনি 100% শিওর দিতে পারতেছেন, কেননা এটা ডিম বাচ্চা নিয়ে বসে আছে। আর দ্বিতীয়ত, আপনি যখন রানিং ডিম অথবা বাচ্চা দেখে ক্রয় করতেছেন, তার মানে প্রত্যেক মাসে মাসে আপনি এখন থেকে ডিম বাচ্চা পাবেন আপনার বাসায় নেওয়ার পর। তো আপনাকে আর ওয়েট করতে হবে না 6 মাস, 7 মাস অথবা 4 মাস, কখনো কখনো 3 বছর পালার পরও ডিম বাচ্চা দেখি না। তো এই ভোগান্তিতে আমাদেরকে পড়তে হবে না। আপনারা দেখতে পাচ্ছেন আমি দুই জোড়া ঘুঘু পাখি একটা খাঁচার মধ্যে পালতেছি। ইতিমধ্যে আমার দুই জোড়া ঘুঘু পাখি বাচ্চা দিয়েছে। আসলে এটা আমি আনার পর বাচ্চা দেয় নাই, আমি দোকানে যখন ডিম দেওয়া অবস্থায় দেখেছি, আমি ডিম দেওয়া অবস্থায় আমি এই ঘুঘু পাখিগুলো ক্রয় করেছি। তো ডিম অথবা বাচ্চা সহকারে যখন বসে থাকে তখন আপনাকে কিন্তু 200-300 টাকা বেশি দিয়ে ক্রয় করতে হবে। তারপরও আমি আপনাকে বলবো আপনি এটাই কিনবেন, আপনার এটাই লাভ, আপনার এটাই প্রয়োজন।